হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওই লোক ভাগ্যবান যে অন্যের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করে। মানুষের মৃত্যু আমাদের জন্য শিক্ষা। আমাদের চোখের সামনে মানুষ মারা যাচ্ছে, এভাবে একদিন আমাদেরও মরতে হবে এবং দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এক্ষেত্রে শিক্ষা হচ্ছে যে বেচারা মরে গেল, তার আমল করার সুযোগ চিরতরে শেষ হয়ে গেল। আর আমাকে আল্লাহ এখনও মৃত্যুদান না করে আমলের সুযোগ বাকি রেখেছেন, কাজেই আমি এ সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করার জন্য উঠে পড়ে লাগি। মৃত্যু আমাদের জীবনে যে কোনো সময় চলে আসতে পারে, হঠাৎ করে কোনো নোটিশ ছাড়াই। এ কঠিন সত্যটাকে যেন আমরা ভুলে না যাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা যাবতীয় স্বাদ বিনষ্টকারী বিষয়টিকে বেশি বেশি করে স্মরণ করো, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু ও আখিরাতকে ভুলে যাওয়া আর দুনিয়ার ধোঁকাবাজিতে পড়ে থাকা চরম বোকামি ছাড়া কিছু নয়। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মুমিনদের মধ্যে সর্বাধিক বুদ্ধিমান কে? তিনি ইরশাদ করলেন, যে সর্বাধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করতে সদা সচেষ্ট, এ ধরনের লোকেরাই প্রকৃত বুদ্ধিমান। অনেকে কথাবার্তা ও আলোচনায় মৃত্যুর বিষয়টাকে সতর্কভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এমন ভীতিজনক বিষয় মুখে উচ্চারণ তারা করতে চায় না। কিন্তু ইসলামী দৃষ্টিভঙ্গি হচ্ছে মৃত্যু নিয়ে বেশি বেশি আলোচনা করে নসিহত হাসিল করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আলোচনা হচ্ছিল। তার বহুদিন সুকর্মের প্রশংসা করা হচ্ছিল। তা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সেই লোকটি কি মউতের কথা স্মরণ করত? তারা বললেন, মৃত্যু সম্পর্কে তিনি আলোচনা করেছেন বলে কখনো শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সেথায় নেই। অর্থাৎ মৃত্যুর ব্যাপারে সচেতন না থাকলে কোনো ব্যক্তির কল্যাণ অর্জন অব্যাহত রেখেছে এমন চিন্তার অবকাশ নেই। কোনো কোনো সময় হয়তো বা আমরা মৃত্যুর কথা আলোচনা করেও থাকি, কিন্তু গাফেল অন্তঃকরণ থেকে আসার কারণে তা হৃদয়গ্রাহী হয় না। বরং হৃদয়ের গভীরে নিজের মৃত্যুশয্যা ও তার পরবর্তী অবস্থাকে উপলব্ধি করার প্রচেষ্টা থাকলে তার প্রতিক্রিয়া হয় খুবই জোরালো। সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিষয়টিকে লক্ষ্য করে বলেছেন, মৃত্যুদের কথা আলোচনা হলে তুমি নিজেকে তাদের মধ্যে গণনা করো, কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়ার প্রবল আকর্ষণ চারদিক থেকে আমাদেরকে এমন করে ঘেরাও করে ফেলেছে যে মৃত্যু এবং আখিরাতকে আমরা ভুলে বসে থাকি। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে বিষয়টি চিন্তা করে আমি উম্মতের জন্য সর্বাধিক শঙ্কিত সেটা হচ্ছে নফসের খাহেশ আর লম্বা লম্বা আশা। নফসের খাহেশ মানুষকে হক থেকে গুমরাহ করে ফেলে, আর লম্বা লম্বা আশা আকাঙ্ক্ষা মানুষকে আখিরাত থেকে ভুলিয়ে দেয়। অপর হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, তোমাদের সবাই জান্নাতে প্রবেশ করতে চাও? তারা বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, তাহলে আশা আকাঙ্ক্ষা কমিয়ে দাও, মৃত্যুকে তোমাদের চোখের সামনে রাখো, আর আল্লাহর সামনে সঠিকভাবে লজ্জিত হয়ে গুনাহসমূহ থেকে দূরে থাকো।
দুটি কারণে মানুষ দুনিয়াবি আশা আকাঙ্ক্ষা লম্বা হয়ে থাকে। একটি হলো দুনিয়ার প্রতি মোহ তথা পার্থিব জীবনের সম্পদ, লোভ বিলাস ও আরাম আয়েশের আকর্ষণ, যা তাকে অনবরত আকর্ষণ করতে থাকে। এটা তাকে ধোঁকা দিয়ে বলতে থাকে, এত সকাল আখিরাত চিন্তার দরকার নেই, বয়স্ক হলে তখন এসব চিন্তা করা যাবে। বয়স্ক হওয়ার পর বলে এখনও তো বুড়ো হইনি, বুড়ো হলে বলে এখনও তো বাড়ি করার কাজটা সম্পন্ন হয়নি, অমুক ঝামেলা শেষ হয়নি। এভাবে এক ঝামেলা শেষ হওয়ার আগেই আরও কত প্রয়োজন ও ঝামেলা এসে পড়ে। এভাবে ঝামেলা শেষ করার আগেই হঠাৎ করে তার মৃত্যুর পরোয়ানা হাজির হয়ে যায়। দ্বিতীয়ত, অনেকেই ধোঁকায় পড়ে যান যে আমি তো এখনও বুড়ো হইনি, কাজেই এই মুহূর্তে মৃত্যুর সম্ভাবনা নেই। ভাবখানা যেন এমন যে এত তাড়াতাড়ি কি মারা যাবে? যদিও অনেকেই বুড়ো হয়ে মরেন, কিন্তু বুড়ো হওয়ার পূর্বে কিশোর যুবক থাকা অবস্থায় কি অসংখ্য লোকের মৃত্যুর ঘটনা ঘটেছে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন তুমি সকাল করবে সন্ধ্যা অবস্থায় পর্যন্ত নিশ্চিন্তে বেঁচে থাকবে এমন আশা করো না, আর যখন সন্ধ্যা করবে সকাল পর্যন্ত বেঁচে থাকবে এমন নিশ্চিত আশা করা থেকে বিরত থাকো। কাজেই আসুন, মৃত্যুকে সর্বদা স্মরণে রেখে আল্লাহর কাছে সহি ঈমান ও নেক আমলের তৌফিক চাই। ক্ষণস্থায়ী পৃথিবীর আশা আকাঙ্ক্ষা ও পরিকল্পনা খাটো করে স্থায়ী ঠিকানা পরকালের জান্নাত হাসিলের জন্য প্রচেষ্টা চালাই।